ঘুম থেকে উঠছি, অনেক কিছু কাজ করছি, কিন্তু এখনও নাস্তা খাওয়া হয়নি। তাছাড়া আজকে তো বন্ধ, শুক্র শনি দুদিন স্কুল ব্যাংক সব কিছু বন্ধ থাকে, এই কারণে আরও একটু লেট করে ঘুম থেকে উঠলাম। আর আজকের নাস্তা দেখুন কি নতুন একটা নাস্তা রেডি করলাম, দুধ চিরা আর তিলা বা কদমা বাতাসা এইসব দিয়ে আর দুধ। আর দুধ দেওয়ার পরে মনে হইতেছে চিরায় যেন দুধ টাইনা নিতেছে, এরকম অবস্থা, শুকিয়ে যেতেছে। আর আমি ওইদিকে নিয়ে আসলাম অল্প একটু চিড়ে দুধ, সাথে চাটাও নিয়ে আসলাম। এদিকে চাটা আমার ঠান্ডা হয়ে যেতেছে। সবাইকে নাস্তা দেওয়া কমপ্লিট, চা দেওয়া হয়ে গেছে। আমি এখন নিয়ে আসলাম সামান্য একটু নাস্তা, আর চাও সাথে নিয়ে বসলাম। চাটা এদিকে ঠান্ডা হয়ে যেতেছে, তাড়াহুড়া করে আগে নাস্তাটা খাইতেছি আর কি। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা রাখি সবাই অনেক ভালো আছেন। Stay with Shanta চ্যানেলে আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। দেখুন বন্ধের দিন আজকে প্রত্যেকেরই নাস্তা খাওয়া কমপ্লিট সকালবেলা। আর সকালবেলা আমার একটু ঠান্ডা ঠিকই লাগে এখনও, ঘুম থেকে উঠে একটা চাদর গায়ে না জড়াইলে হয় না, তাই চাদরটা ঘুম থেকে উঠে আগে জড়িয়ে নিই। এখনও বেশ ঠান্ডা ঠান্ডা লাগে, খুব বেশি ঠান্ডা না, তাহলে আমার চাদর জড়াইতেই হয় গায়ে। চাদর জড়িয়ে কিছুক্ষণ রাখি আর কি, এরপর কিছুক্ষণ পর আবার খুলে ফেলবো। ঘুম থেকে উঠে একবার চাদর ছাড়াও ঠান্ডা ঠান্ডা মনে হয়, এই জন্যে চাদরটা আগে জড়িয়ে নিই। এই তো চা নাস্তা খেয়ে আবার চাদরটা খুলে ফেলবো, খুলে কাজে লেগে পড়বো এই আর কি। আর এই যে এখন আর বেশ কিছুক্ষণ পরেই আসলাম, আমার ঘর দরজা গুছানো কমপ্লিট, ঘরটা মুছেও নিয়েছি, প্রত্যেকটা রুমে গুছানো হয়ে গেছে। ওইদিকে জানালাটা খুলে দিলাম, একটা পাট খুলে রাখলাম, আর নয় ধুলা ময়লা আসে বেশি, তো একটা পাট খুলে রাখলেই যথেষ্ট। এদিকে রাস্তার পাশে তো, যার কারণে ধুলাটা গাড়ি ঘোড়া চলে আর ধুলা উড়ে এসে পড়ে। এখানে একটা পাটি খুলে রাখলাম, একটা পাটি আলো, অনেক আলো হয় ঘরে। আর ঘর ঝাড় দিয়ে মোছাও হয়ে গেছে। আর ওই যে এইদিকে ধুলা ময়লাটা আসে বেশি।
আর এদিকের বিছানাপত্রগুলো গুছানো কমপ্লিট হয়ে গেছে। আর বিছানার চাদরটা তো আজকে এটাই থাকলো, এটা তো দেওয়া চাদরই গতদিন বিছিয়ে দিয়েছিলাম, আর আজকে এটাই থাকলো। বেশ পরিষ্কারই আছে এখনও, উঠানোর প্রয়োজন হয়নি, এই জন্য আর উঠাইনি আর কি। আর বাইরে বাচ্চাদের হই হল্লা শোনা যায়, কি যেন নিয়ে আসলো দেখি। এই যে লেসপিতা, লেসপিতা দেখলে বাচ্চারা পাগল হয়ে যায়, কি যে কিনে কিছুই জানি না, দেখি কি কিনে। ওরা সাইকেল নিয়ে এখানে সাইকেল চালাইতেছিল, লেসপিতার আওয়াজ শুনে দৌড়ে এসে সাইকেল টাইকেল দুই দিকে দুইটা ফেলাইছে। আর এই যে লেসপিতার কাছে সবাই, এই যে দুই দিকে দুইটা গাড়ি ফেলাই এই লেসপিতার কাছে, কি কিনে আমি একটু দেখি, কিসের জন্য এত পাগল। ইস, এই যে এইসব জিনিসের জন্য পাগল হয়ে যায় বাচ্চারা। লেসপিতার ডাক শুনলে পাগল হয়ে ছুটে আসে, ওদেরকে দেখলে আমাদেরও ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আর এদিকে কাপড় তো আজকে ব্যবহার করছিলাম যে কাপড়গুলো, এই কাপড় চোপড়গুলোই ধুয়ে দিচ্ছি, এর চেয়ে বেশি কাপড় আর ধুই না, প্রয়োজন হয় নাই। আর আজকে আর এগুলা সকাল সকাল ধুয়ে দিলাম, শুকিয়েও যাবে। আর আমার স্নান করাও শেষ, এদিকে আমি পুজোটা শুরু করে দিলাম। স্নান করে একবারে পুজোর কাজটা সেরে নিতেছি, বেশ সময় লাগে পুজোটা শেষ করতে। আর ফুল তো এখন আর তেমন আর পাওয়া যায় না, যাই পাই তাই দিয়ে পুজোর কাজটা কমপ্লিট করে আর কি। এই যে আমার পুজো কমপ্লিট। আজকেও ফুল নেই, যে কিছু কিছু ফুল পাওয়া গেছে, শুধু লাল ফুল, সাদা ফুল তো নেই বললেই চলে। ফুল এখন আর পাওয়া যায় না। আর তাছাড়া আমার সবগুলা ফুলের গাছই নষ্ট হয়ে গেছে, বিভিন্ন ধরনের ফুল আছিল কিন্তু এখন আর নেই। এখন যে ফুলগুলো আছে এগুলোও ফুটে না, যার কারণে সমস্যা হয়েছে। এদিকে রান্নাও আমার হয়ে গেছে প্রায়, বেগুন ভাজিটা করে নিলাম, ভাতও প্রায় হয়ে গেছে।
আর কিছু মশলা বের করে রাখলাম, ডাইলও হয়ে গেছে। আর এদিকে মাছ ভাজতে বসিয়ে দিলাম, আর আদা পেঁয়াজ শুকনা লঙ্কা পেস্ট করে নিলাম। পেস্ট করাই আছিল, তো আজকে বাটা মশলা দিয়ে রান্না করব। মরিচও বাটা মরিচ দিয়ে রান্নাটা করব, সবজি ছাড়া। এই যে আমার রান্নাও প্রায় হয়ে গেছে। সবজি ছাড়া টমেটো পেস্ট, তারপর আদা পেঁয়াজ পেস্ট করে এই আর কি। আর লাল হয়েছে টমেটো পেস্ট করে দেওয়ায়, আর শুকনা লঙ্কা দিছিলাম পেস্ট করে বাটা মশলা, এই কারণে একটু লাল লাল দেখা যায়। খাইতে কিন্তু বেশ টেস্ট হয়েছিল, অনেক বেশি টেস্ট লাগছিল। এই তো ডাল সিম পড়লে ভাজি করছি, আর বেগুন ভাজি, মাছের তরকারি, এই শর্টকাট আজকে দুপুরবেলার খানি। আর এইদিকে জানালাটা দেখা যায় আজকে খোলা হয়েছে না, এইদিকে খোলা না না খুললে ধোয়া ধোয়া মনে হয় রান্না করার সময়, তো আমি খুলেই দিলাম। খেয়াল নাই, একটা পাট খুলে রাখছে, একটা পাট বন্ধ হয়ে আছিল, এখন খুলে দিলাম, ধোয়াটা বের হয়ে যাবে। আর এদিকে রান্না বান্না তো কমপ্লিট, ভাত সবার জন্য বেড়ে নিলাম। এখানে প্রীতমকে দিয়ে দিলাম, আর প্রীতম খাইতে বসেও গেল। আর বড় ছেলে সৈকত, ওরও তো ব্যাংক বন্ধ, তো আজকে তো বাসায় আছে, ওকে এই রুমে দিলাম। টিভি দেখে আর মোবাইল দেখে খাওয়া দাওয়া শেষ করবে যে টিভির রুমে অবশ্যই। এইখানে এদের তো আবার টিভি আর মোবাইল ছাড়া খাওয়া হয় না, খাওয়ার সময় মোবাইল, প্রত্যেকের হাতে মোবাইল আছে। আর বাজার আনছিল, বাজারগুলো গুছানি হয়েছিল না, এখন আমি গুছিয়ে নিই। এই যে পাউডার দুধ, তীর আটা, দুই রকমের আটা আনা হয়েছে, সার্ফ এক্সেল যে প্রতিদিনের ব্যবহারের যেগুলো লাগে এগুলো নিয়ে আসা হইলো, এগুলো বাড়ন্ত আছিল। ধনিয়ার গুঁড়াও বাড়ন্ত আছিল, লবণ, চিনি, এই আর কি যা যা লাগে প্রয়োজনীয় জিনিসপত্র। এই যে বাজারগুলো আমি এখন এগুলো গুছিয়ে নিই।
ঘরদারটা তো আগেই গুছানো হয়ে গিয়েছিল। উনিও আসলো খাই খাওয়ার জন্য, আমার বিড়াল। আর এই যে এটা বড় ছেলের চিরুনিটা এখানে এনে রাখছিল, এটা সরিয়ে রাখি। আর এইগুলা তো একটু পরপরই এলোমেলো হইতেই থাকে আর গুছাইতেই থাকি। একবার চিরুনি নেয়, একবার ওইটা নেয়, ওইটা নেয়, আমিও নেই, তো এইভাবেই থাকে। বারবারই গুছাইতে। আর সবার হাতেই মোবাইল, এই যে প্রীতমের বাবার হাতে মোবাইল, বড় ছেলের হাতে মোবাইল নিয়ে খাইতেছে, প্রত্যেকের হাতে হাতে মোবাইল ছাড়া এদের খাওয়া হয় না। মোবাইল, টিভি, ওই যে প্রীতমে ওইদিকে মোবাইল নিয়ে খাওয়া দাওয়া করতেছে এই আর কি। আর আমি কাপড়গুলো উঠিয়ে আনলাম, শুকিয়ে গেছে সব কাপড়, তাড়াতাড়ি বাইজ করে রেখে দিই একবারে, রাইখে দিলে তো আবার জমাই হইবে, তার চেয়ে বরং বাইজ করিলে সঙ্গে সঙ্গে। সব কাপড়ই শুকিয়ে গেছে, ব্যবহারের কয়েকটা কাপড় এইগুলো আমি আজকে ধুয়ে দিছিলাম। প্রত্যেকটা কাপড়ই ভালো শুকাইছে। এখন তো রোদের অনেক টান আছে, আর এখন তো ফাল্গুন মাস, বেশ কড়াই রোদ উঠে, তো কাপড় শুকাইতে খুব বেশি একটা সময় লাগে নাই আর কি। তো আমার খাওয়া দাওয়াও কমপ্লিট, সবারই খাওয়া দাওয়া শেষ। এখন সন্ধ্যার কাজের জন্য রেডি হইতে হইবে। সন্ধ্যা প্রার্থনা, রাত্রের রান্না, সবজি কাটা, মাছ কাটা, এই আর কি। প্রতিদিন তো এইসবই কাজ। আর কাপড় চোপড়গুলা তো উঠিয়ে নিয়ে গেছি, সবগুলা বাইজ করে রেখেও দিয়েছি। তো আজকের জন্য কাজ কমপ্লিট, আবার সন্ধ্যার পর থেকে শুরু হইবে কাজ, সন্ধ্যাবেলা প্রার্থনা শেষে। এই যে দেখেন তো এখানে আবার টুকিটাকি কি আইনা রাখছে, এগুলো আবার গুছাইতে হইবে।
তো বন্ধুরা, আজকের দিনের কাজ তো শেষ, আবার সন্ধ্যার পর কাজকর্ম শুরু হইবে। সন্ধ্যা প্রার্থনা, ধূপ দেওয়া, তারপর রাত্রে রান্না বান্না, সন্ধ্যার চা নাস্তা। আর এদিকে চম্পা তো এখনও আসে নাই, এদিকে সন্ধ্যা হয়ে যেতেছে, চম্পার এখনও আসার খবর নাই দেখি গিয়ে। আর আমি আস্তে আস্তে রান্নার রেডি করি, রাত্রে রান্নার জন্য রেডি করে রেখে দিই, চম্পা এসে এগুলো কাটতে হবে। আর আজ তো সন্ধ্যা হয়েও গেছে, তাহলে ভিডিওটা আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা রাখি। তাহলে আজ বিদায় নিচ্ছি।